আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Rokeya engineering and builders limited থেকে আপনাদেরকে আজকের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, যেটা আমাদের আর্কিটেক্ট স্যার যিনি SK Mahmud Alam sir আজকে সরাসরি আমাদেরকে না জানিয়ে বলতেছে চলো এক জায়গায় সাইট ভিজিটে যাব। এখন চলে আসছে। আজকে মামার কপালে বুগুল আছে, আজকে মামার কপালে বুগুল আছে, মামা দৌড়ে আছে, মামা ওরা অস্থির হয়ে গেছে গা। স্যারে এখন বলছে, এ তুই কেমনে উঠো, কেমনে উঠে বান্দরিয়া চাও, বান্দরিয়া চাঁদ উঠে গেছে।
ওয়াল হচ্ছে এখান থেকে, এখান থেকে ওয়াল।
এই বিল্ডিংটা আমরা, এটা আমাদের একটা তিনতলা প্রজেক্ট। সব দেখাবো, সব দেখাবো, আপনারা দয়া করে আমাদের কাজটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। এটা হলো আমার রিকোয়েস্ট। দেখেন এই যে স্যারে যে কাজটা করাইতেছে, আল্লাহর রহমতে প্রত্যেকটি কাজ 100-তে 100। বাঁশ বানতেছে, প্রত্যেকটি বাঁশ সোজা সোজা। আর ওই সোরাগা দেন না করাইলাম না, এই যে কি করে, এই যে আমচুরি করতে উঠছে, সানা আমচুর, দেখছেন? ওই মেহেদি স্যার আসছে, এই যে কলম দেখেন, কলমের মাপ মেজারমেন্ট সবকিছু একদম 100-তে 100 আল্লাহর রহমতে। এ মেহেদি স্যার কি খুশি, খুশি রে কাজে খুশি? জোরে ক, খুশি তো না? কোনো ঝামেলা নাই? তুই কি করস? ক ক ক। ওই ছোটকালের অভ্যাস রয়ে গেছে, যাক স্যার আছে তো বেশি কথা কইতাম না, নইলে ঝামেলা আছে। আচ্ছা হ্যাঁ হাড়ি কোকাতে খাই। আজকে সব দেখাবো ইনশাআল্লাহ। এই জায়গাটার মধ্যে আমাদের কাজ, আমাদের এই বিল্ডিং এ আছে মোট 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা কলম আছে আমাদের এই বিল্ডিং এ। 800 স্কোয়ার ফিটের একটা, 900 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং, টোটাল 12টা কলম দিছে, টোটাল 12টা কলম দিছে। তো স্যারের সাথে আজকে কথা বলাই দিব ইনশাল্লাহ। ওই পর্যন্ত থাকেন, ওই পর্যন্ত অপেক্ষা করেন, স্যার কি বলে, স্যারের কাছ থেকে অবশ্যই ভালো কিছু পাইবেন ইনশাল্লাহ, এতটুকু আশাবাদী। তবে আমি বলতে পারি একটা জিনিসে, যে আমাদের স্যার যে কাজগুলো করে, ডিজাইনগুলো করে, উনি ডিজাইনে কোনো সময় ছাড় দেয় না। কারণ আমি আপনাদেরকে আরো কয়েকটা ভিডিও দেখাইছি স্যারের করা, যেমন আপনার ইয়াতে করছিল এই গাজীপুর পুবাইলে, ওই বিল্ডিং এর কলমও দেখছেন অনেক মোটা মোটা করছে, এটাও দেখছেন। মেহেদি, এটা কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি রে কলমগুলো?
হ্যাঁ, মামার
এই যে আমি একটু স্যারের পাশে পাশে যাই, একটু স্যারে বুঝাইতেছি এদিকটা আজকে দেখ।
এখানে দেওয়া যায়?
স্যার দিলে এটা দেওয়া যাবে, কিন্তু আপনার এই যে রাস্তা সিঁড়ি সামনে করে দেবে, কারণ এটা করা যাবে ওই নিচে যদি
না না না, সিঁড়ির সামনে বলতে সিঁড়ি তো আমার এখানে আছে, সিঁড়ির ভিতরে তো আর এখানে ঢুকতেছি না, এখানে দেওয়া যায়।
জি এখানে দিলে পাশের মালিকের কিন্তু কোনো প্রবলেম করবে।
ওখানে আপনি উপরে আসেন, উপরে এসে এটা বলছেন কিনা দেখেন জিনিসটা।
স্যার একটু জোরে বললেন, দর্শক দেখতেছে, শুনতেছে, বুঝতেছে।
আরেকটু কথা, এটা স্যার এই যে
এই যে ভুল দিচ্ছে
কলম বাঁকা কেন?
ওনারা ইয়া দিছে
ইয়া দিছি বলতে কি আবার, এটা তো বাঁকা হয়ে গেছে, মোচড় খাইছে আছে, হাফ ইঞ্চি বাঁকা হয়ে গেছে।
মামা, মামা ধরা খাইছে দর্শক, মামা ধরা খাইছে।
হ্যাঁ,
Half inch
আমার সিঁড়ি এটা ওই পাশে ওই 10 ইঞ্চি তল, এই পাশে ওই 5 ইঞ্চি, এই যে সিঁড়ির আমরা ধাপগুলা যেখান থেকে হবে এখান থেকে হলো 5 ইঞ্চি সিঁড়ির যে
টাটা দে ওই আলামিন ছাড়া।
এই যে এটা না না 5 ইঞ্চি বিলটা গাছের সাথে প্লাসের মিলে যাবে।
ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা আছে না সিঁড়ির যে আমরা যে ধাপটি, যে সিঁড়ির যে
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাই,
সারা ইউনিক আপনি কি খুশি না বেজার?
জি খুশি, আমি
চলবে,
আপনি খুশি?
খুশি ইনশাল্লাহ, অনেক খুশি।
কেন খুশি?
হ্যাঁ ওরকম
স্যার আসাতে অনেকটাই ভালো লাগছে আমার। আমার কাজ ব্যাপারে আমি অনেক অনেক কিছু স্যারের কাছ থেকে অভিজ্ঞতা পাইলাম, অনেক কিছু জানার আছে আমার, অনেক কিছু
ঠিক আছে।
স্যার আসে আপনি কি অনেক খুশি?
আছে। জি জি হ্যাঁ অবশ্যই আমি মন থেকে বলছি, অবশ্যই স্যার আমার অনেক কিছু গুলা দেখা এগুলো অনেক কিছু বুঝাইলো, যেটা মনে করেন আমার শর্ট আছে আমি এটা
সত্যি মন থেকে বলছেন? কিছু পাইছেন স্যারের কাছ থেকে? এখন আপনি বলেন, একজন সিনিয়র ইঞ্জিনিয়ার আর একজন জুনিয়র ইঞ্জিনিয়ারের মধ্যে কি ব্যবধান পাইছেন?
সিনিয়র ইঞ্জিনিয়ারের গুণ এটা আলাদা, ওনার কাজের কোয়ালিটি আর ওনার
ক্যাপ খোলেন, আপনারা মানুষ দেয় না। রোহিত খান, হ্যাঁ,
রোজ তো আমি সারাদিন বাড়াই চাই।
আপনার মোটামুটি 45-50 বছর বয়সে কি পাইছেন একজন?
এটা আলাদা, অনেক কিছু জানাতে হয়, অনেক কিছু শিখাতে হয়, অনেক কিছু মনে করেন যে তারার সাথে কি যারা নি সিভিলে যারা কাজ করে হেরার সাথে কি তারা আর্কিটেক্ট তারা কোনো লাভ হয়।
আলাদা। বাহ, মাশাআল্লাহ। স্যার কিন্তু আমাদের কোম্পানির একজন ডিরেক্টর স্যার ইমরান স্যারের সবকিছু আজকে Mahmud Alam sir design architect.
আমরা এই ধাপটা যদি আমরা 38 ইঞ্চি মারতাম, 2 ইঞ্চি কম দিতাম, কিন্তু বাইরে নিলে কলমের আউটে যাবো 5 ইঞ্চি, তাহলে পুরা বিমে কিন্তু আউটে যাবো ওটা, আর না হলে ওটা এক করতে হবে। এখন যদি পুরা 10 কাটাই তাহলে 5 ইঞ্চি কমায় দেবো। মেহেদি খাতাটা এতদিন রয়েছে এনো, খাতাটা গেছে গা।
তুই বের একটা ফোন দে।